कौन है ये लोग,
সাদের লাউ বানাইলে মনের বৈরাগী, সাদের লাউ বানাইলে মনের বৈরাগী।
कहां से आते हैं ये?
দাদারা দিদিরা দুটো ভিক্ষে দিয়ে যান, আমরা 3-4 দিন না খাইয়ে আছি, 4-5 দিন।
দাদারা দিদিরা,
দাদারা দিদিরা ভিক্ষে দেন।
নিশ্চয় কোনো বড় বাড়ির ছেলে এত সুন্দর পোশাক পরে কেউ বিক্রি করতে আসে? খেটে খেতে পারে না,
তোমরা খেটে খেতে পারো না, ভিক্ষা নিতে এসেছো, আবার খালি পায়ে এসেছে।
আমার কতদিন খাইনি।
এ নাও ভিক্ষা নাও, এ নাও তুমি চটি দুটো নাও।
ও দাদারা দিদিরা ভিক্ষে দেন।
আমরা এখানে টাকা কোথায় পাবো? তা টাকা নিয়ে এসেছি।
দেখি ওইদিকে যাই।
সাবানটা মাখবা,
बड़ा हरामी हो बेटा।
সাবানটা।
সেন আছে, সাবান দেখে শুকে দেখে।
হ্যাঁ সেরাম সেন আছে,
আরে বাপরে, সেই সেন, সেই সেন।
বিশাল সেন।
ঠিক আছে ও বাবা ধরো,
এই তো ধুলাই লাগ,
আমি কাঁধে নিয়ে নেব।
ওই এক জায়গায় থেকে পরে নিয়ে যাস খুনি।
না না, লোকে নিয়ে নেবে। বাসনা সাবান কি সুন্দর সেন্ট বেরোচ্ছে।
দাদারা দিদিরা কত কি হলো,
ওরে বাবা রে, পড়েই যাচ্ছি।
50 টাকার মতন হয়েছে। তোর বিরিয়ানি খাওয়ার যা শখ, এই পয়সায় কিছুই হবে না।
হয়ে গেছে। হ্যাঁ আমি বিরিয়ানি খাবো, আমার বিশাল খিদে পেয়েছে।
চ, ভিক্ষের যা অবস্থা, এতে আশা করি আমরা মরিয়ে যাব। এই ভিক্ষের যা উঠেছে, তোর বিরিয়ানি তো দূরই থাক, আমার বিড়ির পয়সাও হবে না। চ তাহলে ওইদিকে চ, এভাবে হবে না, অন্য প্ল্যানিং করতে হবে। যদি অন্য প্ল্যানিংয়ে যদি ভিক্ষের পয়সা ওঠে তাহলে তোর বিরিয়ানির পয়সা হবে কেন? চ ওদিকে চ।
ও বাবা কি বললে প্ল্যান করি তো, তাহলে বলো। আমার খিদে পেয়েছে,
এদিকে দেখতো মনে হচ্ছে আমাদের কপালে খুব, মনে হচ্ছে না খেয়েই শুইকে শুইকে মরতে হবে। চ দেখি ওদিকে নাচ গান করে যদি কিছু পয়সা হয় তো।
আমার বিশাল খিদে পেয়েছে,
পয়সা না উঠলে কোথাতে খাই দেবো নে।
তাহলে চলো।
ওট খেন্তি, যদি নেচে যদি পয়সা ইনকাম করে তোর বিরিয়ানি খাওয়া হবে, তাছাড়া খিদে শুকিয়ে মরবি। আসেন খেন্তি নাচ দেখে যায়, আমাদের খেন্তির বিরিয়ানি খাওয়ার পয়সা হবে।
চল তো দেখে আসি কি এসেছে। কি হয়েছে?
আমাদের খেন্তিন না খেয়ে আছে 4-5 দিন, তো খেন্তির খাওয়ার দিনে আপনারা ভিক্ষে দেবেন।
তোমার কিনতে খাওয়া হয়নি তো আমরা কি করবো? সবসময় এদিকে এদিকে আসো কেন?
দাদারা দিদিরা ভিক্ষে দেন, মাসিরা মায়েরা বৌদিরা সবাই ভিক্ষে দেন।
অন্য পাড়ায় যেতে পারো না?
বিক্রি করতে এত সুন্দর বডি রয়েছে, খেটে খেতে পারো না, মেয়েকে বিক্রি করতে আসছে আমাদের দরবারে। খেটে খাবা, এই নাও, যা হয়েছে বাড়ি যাও।
বাজাও বাজাও, আর এই কটা বিরিয়ানি খাবে তবে
No, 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 no.
হ্যাঁ, আমার ফুল প্লেট খাটো কা দুটো নাই, বাবার হাত ধরে খেটে খেটে বেড়াও, যাও।
বাজাও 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 বাজাও।
তো ভিক্ষে তো কোনোভাবেই হচ্ছে না, তো ওই একটা গাড়ি পাওয়া গেছে, যে কানারলকে যদি ভিক্ষা হয়তো হবে, চ দেখি।
তাহলে বিরিয়ানি খাবা?
হ্যাঁ, চাঁদের লাউ বানাইলে মনের বৈরাগী, চাঁদের লাউ বানাইলে মনের বৈরাগী, লায়ের লায়ের আগা খাইলাম, জোড়া গো খাইলাম, নাই দিয়ে বানাইলাম ঢুক ঢুকি, চাঁদের লাউ বানাইলে মনের বৈরাগী। ওই শালা কেউ দেয়নি, শালা এইভাবেও তো হচ্ছে না, শালা কি চুরি করবো নাকি? শালা বিক্রি করেও পয়সা দিচ্ছে না, তাহলে কি করতে হবে? চুরি ছাড়া কাজ নাই। দাদারা দিদিরা আমার কানাকে দুটো ভিক্ষে দেন।
बड़ा हरामी हो बेटा।
দাদারা দিদিরা,
এই দাঁড়ান দাঁড়ান, খুব ভালো শয়তানি বুদ্ধি।
No, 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 no.
দেখেছো না পোশাকটা কত সুন্দর পরেছে।
এই অনেক পয়সা গেছে, চ এবার পালাই।
দৌড় ধরো, দৌড় ধরো, দৌড়।
No, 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 no.